কত করে সাইডটা দেখেন তাইলে খাওয়ার লাগে লইলে কি কত করে? হ্যাঁ আর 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 আসারা পেন আর বাবা هذا عشرة ريال বলে هذا صغير والله سكر مرة।
أربع حبات. هذا أربعة حبات. كم يبغى سكر؟ يبغى كبير هنا فيه. كم يبغى 10 كم؟
এটা হচ্ছে তরমুজের পাইকারি বাজার এবং খুচরা বাজার। এখানে 4টা করে বিক্রি করা হইতাছে 20 টাকা 15 টাকা, মানে তরমুজের সাইজ হিসাবে দাম। তো এই যে কালো কালোগুলো তো অনেক লাল হয়। পুরাটাই যদি আপনাকে দেখাই যে পুরাটাই তরমুজের বাজার, কিন্তু এটা হচ্ছে মক্কা হালাকা বাজারের মধ্যে। ওই যে মক্কা ঘড়ির টাওয়ার দেখা যায়, একটু জুম দেখাই আপনাদেরকে। ওই যে মক্কার ঘড়ির টাওয়ারটা দেখা যায়।
10 টাকা।
লন ওটা বড়টা কত? এটা কত দিছি? এটা নাই। এটা তিনটা কত? বা হইতেছে না, মিল মতন হইতেছে না। ওইগুলো আবার একবারে ছোট সাইজ হয়ে যায়, সাইজটা সাইজ হইতেছে না, সাইজে মিল খাইতেছে না। বেচালে
20 টাকা, 40 টাকা, 60 টাকা, 80 টাকা, সব 100 টাকা।
কত হয়েছে? 10 টাকা না কইলো? হ্যাঁ হ্যাঁ না কইলো 10 টাকা,
60টা 10 টাকা,
সাইডটা 10,
7টা 15 টাকা, 20 টাকা।
সাইডে আবার বেতন যাইতো না 5 টাকা করে। দেখেন মাল দেখেন ঘুরে ঘুরে দেখেন মাল দেখেন, দাম কত করে? 10 টাকা, 20 টাকা, 30 টাকা সব মাল। তরমুজ যারা খাইবেন তারা এখান থেকে নিতে পারেন পাইকারি রেটে, বিক্রি করার জন্য না, আপনি খাওয়ার জন্য নিলে 20 টাকা 30 টাকার মধ্যে ভালো তরমুজ কিনতে পারবেন। এখানে সাইজ ভালো রয়েছে আজকে।
नहीं तीन हफ्ता चार ये चीज का
কি তিন আব্বা কিতনা है বন্ধু ভাই?
25,
তিন আব্বা 25 রিয়াল, বহুত মাঙ্গা দিয়া।
वो 20 का ले लो।
ये 20 रियाल कौन सा? ये 20 रियाल बोले
तीन।
ये भी तुम अच्छा नहीं। প্রতি পিস পড়তেছে আপনার 10 7 টাকা 8 টাকা করে, তিনটা 20 টাকা 25 টাকা যদি দাম হয়। হ্যাঁ
7টা 20 টাকা।
60টা 20 টাকা, 60টা 20 টাকা তো এটা ভালো সাইজ ঠিক আছে।
هذا كله كم؟
এতে
هذا ممكن بيه رخيص، هذا بيه ممكن رخيص.
খুব লাল, একবারে অনেক সুন্দর, এই যে একবারে লাল ফকফকা পকপকা লাল তরমুজ। তিনটা যদি আপনি 60টা কিনেন তাহলে পাইকারি 20 টাকা 30 টাকা লাগবো, সাইজ হিসাবে দাম। আর এইদিকে আছে সাম্মাম, সাম্মাম এখানে পাইকারি বিক্রি করা হয়, এইদিকে হলো সাম্মাম।